পর্যটকদের ঢলে মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত। ঈদের ষষ্ঠ দিনেও সব পয়েন্টে লেগে আছে ভিড়। তবে কিছু ক্ষেত্রে বিড়ম্বনায় পড়েছেন পর্যটকরা। হোটেল রেস্তোরাঁগুলো অতিরিক্ত অর্থ হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ তাদের। saradesh থেকে আসা শত শত যানবাহনের কারণে শহরে সৃষ্টি হচ্ছে যানজট।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সাগরের নীল জলরাশি, ঢেউয়ের গর্জন, সাথে হিমেল হাওয়া। কক্সবাজার সমুদ্র সৈকতে এমন মনোমুগ্ধকর পরিবেশে Eid আনন্দ উদযাপনে ব্যস্ত পর্যটকরা। ঈদের ষষ্ঠ দিনেও দূর দূরান্ত থেকে আসছেন অনেকে।
এত ক্রাউডস অ্যান্ড এত কিছু, লাইক অনেক অনেক বেশি, অনেক বেটার, অনেক ভালো লাগছে।
প্রতি বছরই দুবার আসা হয়, তো এবার লং টাইম বন্ধ, সেই জন্য তো অনেক বেশি ভালো লাগছে।
যতই ক্রাউড হোক, যতই রোদ হোক, ডাজন্ট ম্যাটার, আনন্দের কাছে কোনো কিছুই নেই।
আসছি সবার ভ্রমণ করার জন্য, কক্সবাজারের ফিল অনেক ভালো লাগতে আছে।
টানা ছুটিতে লাখো পর্যটকে ভিড় কক্সবাজারে। ৫ শতাধিক হোটেল মোটেলের বেশিরভাগ রুম বুকড। এ সুযোগে কিছু কিছু হোটেল রেস্তোরাঁ অতিরিক্ত অর্থ হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ পর্যটকদের।
আগের তুলনায় হোটেল ভাড়া একটু বেশি, খাবারের মান বেশি, সব কিছুর মান বেশি।
7-8 হাজার টাকা যে হোটেলগুলিতে ছিলাম এখন প্রায় 17, 18, 20 এরকম চাচ্ছে আর কি।
এর আগেও আসছি, তখন অনেকটাই কম ছিল, বলতে গেলে আসলে ডাবলের চাইতেও বেশি।
কক্সবাজারে পর্যটন খাত সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্য চাঙ্গা, মার্কেট ও দোকানপাটে বেড়েছে বেচাকেনা।
টোটাল 11 দিন বন্ধ ছিল, আমরা ঈদের পরে 8 দিন খুলছি, সেই হিসাবে প্রচুর পর্যটক ছিল, বেচা বিক্রিও প্রচুর হয়েছে।
এই ঈদের পর থেকে এই 2 দিন ধরে ভালো বিক্রি হচ্ছে মোটামুটি। সেল হচ্ছে আরও আগামী তারা রোববার পর্যন্ত থাকবে আশা করছি আমরা।
মানুষ তো যথেষ্ট পরিমাণ আসছে, তবে লাবণী পয়েন্টের দিকে একটু কম।
saradesh থেকে পর্যটক বহনকারী শত শত যানবাহন আসায় সৃষ্টি হচ্ছে যানজট।
ডলফিন মোড়ে মেরিন ড্রাইভে প্রবেশ মুখটা অত্যন্ত সংকীর্ণ, যার কারণে আমরা অনেক কষ্ট পাই এই ম্যানেজমেন্ট করতে। তো আমরা চেষ্টা করছি যেন একটা শৃঙ্খলার মধ্য দিয়ে এটা ম্যানেজমেন্টটা করতে পারি।
মামুন রশিদ অভি, Jamuna news.